গেল গেল ভাই, আসেন আসেন ভাই, পোয়া ষাট, যেটা লন বাচ্চা লন পোয়া ষাট, যেটা লন পোয়া ষাট।
ভাই আসসালামু আলাইকুম,
হেলি মনে করো
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটাতে কি হবে?
মাংসের চপ ভাইয়া।
এগুলো কিন্তু মুরগির মাংস সবগুলো না?
জি ভাইয়া।
সবগুলো মুরগির মাংস।
হ্যাঁ
তো এটাতে কি চিকেন চপ বানাবেন?
জি ভাইয়া।
সাথে কি আছে, কি ভর্তা দিচ্ছেন?
এটার সাথে আছে আলু ভর্তা ভাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি এখন এসেছি একটি ভাজা পোড়ার দোকানে। তো আমি দেখতে পাচ্ছি এখানে চিকেন চপ বানাচ্ছে দুজন লোক, সাথে কিন্তু আছে আলু ভর্তা। দর্শক, তারা দুজন কিন্তু খুব স্পিডে আলু ভর্তার সাথে চিকেন দিয়ে, সাথে আছে বেসনে, যে দেখতে পাচ্ছেন এখানে রেখে দিয়েছে, বেসন দিয়ে মিক্সড করে এটি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলে কিন্তু চিকেন চপ হয়ে যাবে। ভাইয়া এগুলো কত করে পিস বিক্রি করেন?
দশ টাকা পিস ভাই।
দশ টাকা পিস না? এই সবগুলো কি চিকেন চপ হবে?
জি, চিকেন চপ হবে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাশে দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুই চুলার মধ্যে পেঁয়াজি বানাচ্ছে। ভাই পেঁয়াজি কত করে কেজি বিক্রি করেন?
ভাই। আগে সত্তর টাকা পোয়া ছিল, পেঁয়াজের দাম বেশি ছিল, এখন পেঁয়াজের দাম কমনে ষাট টাকা পোয়া লাগিয়ে দিছি স্যার।
ও, পেঁয়াজের দাম কমাতে আপনি পেঁয়াজের দামও কমে দিচ্ছেন না?
জি জি,
এখন এক পা কত করে বিক্রি করেন?
একশো ষাট টাকা।
এক পা ষাট টাকা না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু পেঁয়াজু আর চিকেন চপই নয়, এখানে রয়েছে আরও বিভিন্ন রকমের আইটেম।
কি লাগবে ভাইয়া? এক পা পেঁয়াজি একবারে ভাই গরম মসমসা,
এখানে দেখতে পাবেন যে ছোলা বুনিয়ে রেখেছে।
এক পোয়া লাগে দিয়ে দেন। হ্যাঁ এই যে এই যে এই যে গেল গেল ভাই, আসেন আসেন ভাই, পোয়া ষাট, যেটা লন বাচ্চা লন পোয়া ষাট। সেদিন ভাই বলেন বলেন, যেটা লন পোয়া ষাট, খালি বাচ্চা লন। হ্যাঁ এই যে খালি মুড়ির মতো, এই যে
পোয়া ষাট, পোয়া ষাট।
নেবেন সালাতের বস্তা। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে লাও অফার, এই যে অফার, এই যে লাও খাও। হ্যাঁ ভাই অফার, জি ভাই অফারও আছে ভাই।
অফারও দিয়েছেন নাকি ভাই?
তো সালাতের বিকল্প নাই ভাই।